সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আসগর আলী হসপিটালের সৌজন্যে এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছরে প্রায় 1,79,00,000 মানুষ হৃদরোগজনিত কারণে মৃত্যুবরণ করে। সেই সাথে গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ স্টাডির প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশে কিন্তু প্রতি মিনিটে একজন করে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করছে। সুতরাং এই যে রমজান মাস চলছে, এই রমজানে কিন্তু দেখা যায় যারা হৃদরোগে আক্রান্ত বা হৃদরোগী যারা রয়েছেন তারা কিছুটা দুশ্চিন্তা করেন যে তারা রোজা রাখতে পারবেন কিনা। সেই সাথে পরিবারের সদস্য যারা রয়েছে তারাও কিন্তু কিছুটা চিন্তা ভাবনা করেন যে পরিবারের যে সদস্যটি হৃদরোগে আক্রান্ত তিনি আসলে রোজা রেখেও সুস্থ থাকতে পারবেন কিনা। কেননা হৃদরোগীদেরকে বিভিন্ন ধরনের ঔষধ খেতে হয়, তাদের ব্লাড প্রেশার ঠিক আছে কিনা সেই বিষয়টি কিন্তু বিবেচনা করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এই রমজান মাসে হৃদরোগীদের রোজা রাখতে পারা না পারার বিষয়টি নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে হার্ট অ্যাটাক এবং তার জানা অজানা। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন অধ্যাপক doctor Mohammad Mamunur Rashid Caesar, senior consultant, clinical and interventional cardiology, Asgar Ali hospital. Sir, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, যেমনটি বলছিলাম যে আসলে রমজানে যারা হৃদরোগে আক্রান্ত বা হৃদরোগে যারা রয়েছেন তারা একটু দুশ্চিন্তা করেন রোজার আগে থেকে যে তারা আসলে রোজা রাখতে পারবেন কিনা বা রোজা রেখে আসলে কতটুকু সুস্থ থাকা সম্ভব, এই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন।
অ্যাকচুয়ালি রোজার মাসে হার্টের রোগীদের রোজা থাকতে কোনো সমস্যা হওয়ার কথা না, সমস্যা নাই। একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে ওষুধগুলোকে টাইমগুলোকে একটু রিশিডিউল করতে হয়, এবং যারা ধরেন ইনসুলিন নেয় তাদের ক্ষেত্রে অনেক সময় যেটা হতে পারে যে আমি ভোর রাতে সেহরির সময় ইনসুলিন নিলাম, এই লং টাইম এই 13-14 ঘন্টা আমি উইদাউট ফুডে থাকতে পারবো কিনা। এখানে হয়তো আমার মনে হয় যে ডায়াবেটিক কনসালটেন্টের সঙ্গে একটু করে যে ডোজটাকে একটু কমায় নিয়ে রিশিডিউল করা যেতে পারে।
রমজানে কিন্তু আমাদের স্বাভাবিক জীবনে যে খাওয়া দাওয়া হয় তার কিন্তু কিছুটা ব্যতিক্রম হয়ে থাকে ইফতারের ক্ষেত্রে। তো আপনার কাছে একটু জানতে চাই যে ইফতারে আসলে একজন কার্ডিয়াক পেশেন্ট বা যিনি হার্ট অ্যাটাক করেছেন তার খাদ্যাভ্যাসটা আসলে কিরকম হওয়া উচিত?
অ্যাকচুয়ালি রোজা কিন্তু আমাদের একটা সুযোগ এনে দেয় যে আমাদের খাদ্য যে অভ্যাসটাকে সেটাকে আমরা ইচ্ছা করলে একটু কন্ট্রোলে আনতে পারি। কিন্তু আমাদের এই সাবকন্টিনেন্টে একটা ইয়ে আছে প্রভিশন যে ইফতারির সময় আমরা ভাজা পোড়া বেশি খাই, ডাল জাতীয় খাবার বেশি খাই, পেঁয়াজি, ছোলা, আপনার বেগুনি। অ্যাকচুয়ালি এই ফুডগুলো কিন্তু অরিজিনালি আমাদের মানে যেটা প্রাথমিকভাবে যে ইফতারির কালচার সেটা হচ্ছে যে ফ্রুটস দিয়ে করা।
আমরা যদি এই ভাজা পোড়াটাকে অ্যাভয়েড করে ফ্রুটস খাই, সেটা ধরেন আপেল হতে পারে, বা আপেল যদি দাম বেশি হয় পেয়ারা হতে পারে, বা আদার্স যেগুলো ফ্রুটস আছে, সব যত ধরনের ফ্রুটস আছে, এইটা যদি আমরা হ্যাবিট করি তাহলে এদিক দিয়ে আমাদের হার্টের জন্য আরও ভালো।
অর্থাৎ সহজলভ্য যত ধরনের খাবার আছে।
যারা ডায়াবেটিক পেশেন্ট তাদের ক্ষেত্রে আরও ভালো, কারণ তাহলে সুগারটা অ্যাবজর্পশন একটু ডিলে হবে, হঠাৎ করে ব্লাড সুগার বাড়বে না, এটা একটা প্লাস পয়েন্ট। আর যদি আমরা ফ্রুটস এগুলো খাই, মাছ টাছ এগুলো যদি খাই, সেগুলো হার্টের দিক দিয়েও ভালো। মোট কথা অয়েলি ফুড হার্টের জন্যও খারাপ এবং রোজা রাখার জন্যও অসুবিধা হবে, যে তার অ্যাসিডিটি হতে পারে, পেটে গ্যাস হতে পারে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাসিডিটির কারণে যে চেস্ট পেইন হয় বা অনেকে বলে যে বুকে চাপ অনুভব করছেন, সেক্ষেত্রে কিন্তু একজন হার্ট অ্যাটাকের পেশেন্ট অথবা একজন স্বাভাবিক মানুষ কিন্তু বুঝতে পারেন না যে এটি আসলে হার্ট অ্যাটাকের কারণে সে ব্যথাটা হচ্ছে নাকি অ্যাসিডিটির কারণে হচ্ছে।
জি,
পার্থক্যটা আসলে কি?
ধন্যবাদ। এটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু, কারণ অধিকাংশ পেশেন্ট যেটা হয়, যাদের হার্টের সমস্যা আছে, তারা ভাবে যে তাদের যখন বুকে চাপ লাগে ভাবে যে এটা বোধহয় গ্যাস্ট্রিক থেকে।
আচ্ছা
আমরা অনেক পেশেন্ট দেখি যারা বলে যে আমরা গত 3-4 বছর থেকে এইভাবেই মাঝে মাঝে হয়, আবার ঠিক হয়ে যায়। আসলে এই জায়গাটা খুবই মানে একটা কমন ফিচার আসে। যেমন ধরেন যার গ্যাস্ট্রিক আছে, গ্যাস্ট্রিকে হয় কি অনেক গ্যাস ফর্ম হয় স্টোমাকের মধ্যে, আর স্টোমাকের ঠিক উপরে হার্টটা থাকে। তাহলে স্টোমাকের মধ্যে যখন গ্যাসটা বেলুনের মতো ফুলে যায়, সে ও উপর দিকে হার্টের আন্ডার সারফেসে চাপ দিতে থাকে, তখন ফিলিংটা মনে হয় যে হার্ট অ্যাটাক হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে।
আচ্ছা
তো এটা দুই দিক দিয়ে, একটা হচ্ছে যার হার্টের নিজস্ব অসুখ আছে সে কনফিউজড হতে পারে যে সে চিকিৎসা নিতে যাচ্ছে না, ভাবতেছে গ্যাস্ট্রিক। আর গ্যাস্ট্রিকের যারা জেনুইনলি গ্যাস্ট্রিকের হার্টের অসুখ নাই, তারা ফিল করে যে আমার হার্টের সমস্যা হয়েছে। তা আমার মনে হয় এই জায়গায় কোনো সময় যদি এরকম ফিল করে তার একটা হার্টের স্ক্রিনিং করা উচিত।
আচ্ছা
যে গ্যাস্ট্রিক হলে তো ঠিক আছে, মানে হঠাৎ করে তো মারা যাবে না, হয়তো একটু কষ্ট পাবে, বাট তার যদি সত্যিকারভাবে হার্টের সমস্যা থাকে তাহলে এটা মিসডায়াগনোস হবে এবং সে একটা মানে মিসডায়াগনোস হওয়ার পরে একটা সুযোগ লস করবে হার্টের চিকিৎসা করার।
আচ্ছা আচ্ছা। অর্থাৎ আপনার পরামর্শ হচ্ছে যে যদি কোনো কারণে এই ধরনের অস্বস্তি বোধ করেন সেক্ষেত্রে বসে না থেকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
অবশ্যই একটা
স্যার, আমরা এই হার্ট অ্যাটাক জনিত আরও বিষয় নিয়ে বিস্তারিত জানবো আপনার কাছ থেকে। একটা বিরতির সময় হয়ে গেছে। হার্ট অ্যাটাকের রোগীদের সাধারণত বা হৃদরোগী যারা রয়েছেন তাদেরকে আসলে কিছু কিছু টেস্ট করা হয়। এক্ষেত্রে একটা টেস্ট হচ্ছে পিটিসিআই। এই পিটিসিআইটা বলতে আসলে কি বোঝায়?
অ্যাকচুয়ালি হচ্ছে পিটিসিএ, পিটিসিএ বা পিসিআই।
হ্যাঁ, এটা হচ্ছে যে হার্টে যদি ব্লক থাকে সেটা আমরা কনভেনশনাল এনজিওগ্রাম করি বা সিটি এনজিওগ্রাম করেও আমরা একটা ধারণা নিতে পারি।
আচ্ছা।
তো কনভেনশনাল এনজিওগ্রামে করার পরে যদি ব্লক থাকে এবং সেটা যদি সিগনিফিক্যান্ট হয়, সাধারণত আমরা বলি 70%-এর বেশি থাকলে সেটাকে আমরা একটা ইন্টারভেনশন করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়।
আচ্ছা।
সেক্ষেত্রে যেটা করা হয়, আগে যেটা ছিল যে রিং লাগানো, সেটা এখনও করা হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু রক্তনালী আছে যেগুলো একটু চিকন এবং মানে ইজি না, লম্বা লেশন, সেই ক্ষেত্রে আমরা এখন নতুন বেরিয়েছে যে ড্রাগ কোটেড বেলুন, ডিসিবি বলি, আমরা সেটা ইউজ করি। এতে সুবিধা হচ্ছে যে এখানে স্টেন্ট থাকে না, মানে ওই যে লোহার জালিকার মতো সেটা থাকে না, কিন্তু লোহার জালিকা স্টেন্টের মধ্যে যে ওষুধটা থাকে, যে সেই ওষুধটা এই বেলুনের সঙ্গে লাগানো থাকে এবং এই ওষুধটাকে বেলুন ইনফ্লেট করলে ওষুধটা ওখানে চলে যায়।
আচ্ছা।
তাতে সুবিধা একটা যে এই লোহার জালিকা থাকার জন্যে অনেক সময় দেখা যায় এটা আবার ব্লক হয়, যেটা আমরা অ্যাভয়েড করতে পারি এই ডিসিবির ক্ষেত্রে যদি সেরকম ভেসেল হয়।
হার্ট অ্যাটাক হবার কতক্ষণের মধ্যে এই টেস্টটা করে থাকেন?
আচ্ছা, এটাও একটা খুব সুন্দর প্রশ্ন যে আমাদের আসলে একটা অভ্যাস যে বুকে ব্যথা হচ্ছে, ঠিক আছে ধীরে সুস্থে যাই বা এরকম ব্যাপারটা, কিন্তু উন্নত বিশ্বে সেটা হচ্ছে যে অ্যারাউন্ড 80 to 90% ক্ষেত্রে দেখা যায় যে বুকের ব্যথার সঙ্গে সঙ্গে তারা এনজিওগ্রাম করে এবং তারা যে ব্লক থাকলে সেখানে রিং লাগায়, বা জাস্ট অনেক সময় রিং লাগাতেও হয় না, জাস্ট মানে রিভাসকুলারেশন মানে ব্লকটা ছুটায় দিলেও ভালো থাকে।
আচ্ছা।
এটাকে আমরা বলি প্রাইমারি পিসিআই এবং এটা সাধারণত 2 ঘন্টার মধ্যে আমরা বলি যে গোল্ডেন টাইম, যে 2 ঘন্টার মধ্যে করতে পারলে সবচেয়ে ভালো। তবে যদি পেশেন্টের পেইন থাকে এবং এটা আপ টু 12 ঘন্টা পর্যন্ত করা যেতে পারে। যদি ঢাকা শহরের মধ্যে হয় তাহলে দেখা যাবে যে আমার 2 ঘন্টার মধ্যে সম্ভব যে একটা হসপিটালে যে এটা করা, অনেক হসপিটালে হয় এখন, সরকারি বেসরকারি হসপিটালে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন ধরেন আপনার যদি বাসা নরসিংদী হয়, গাজীপুর হয়, তাহলে যেটা হবে যে হয়তো আপনি 2 ঘন্টার মধ্যে আসতে পারছেন না, সেক্ষেত্রে এক ধরনের ইঞ্জেকশন পাওয়া যায় যেটা দিলে ওই রক্তের যে জমাটটা সেটা ব্লকটা ছুটে যাবে এবং উনি গাজীপুর থেকে আসবেন এবং তারপরে 6 ঘন্টা 8 ঘন্টা পরে অ্যানজিওগ্রাম করলে ব্লক থেকে চিকিৎসা করাবে এবং এটার ইফেক্টটা এবং লাভটা একই রকমের হবে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার কাছে একটু জানবো যে আসগর আলী হসপিটালে 24 ঘন্টার যে কার্ডিয়াক সেন্টার রয়েছে, সেখানকার যে মেডিকেল টিম রয়েছে, চিকিৎসক রয়েছেন, যে সরঞ্জামাদি রয়েছে, সেগুলোর আসলে সুব্যবস্থাটা কি এবং সেখান থেকে রোগীরা কি কি ধরনের সুবিধা পাচ্ছে এবং আপনারা কতটুকু সফলভাবে চিকিৎসা প্রদান করতে আসলে সক্ষম হচ্ছেন?
Asgar Ali Hospital একটি খুবই স্বয়ংসম্পূর্ণ হসপিটাল। এখানে আপনার দুইটা ক্যাথ ল্যাব আছে এবং অল টাইম এই ক্যাথগুলো চালু আছে এবং এখানে কার্ডিয়াক সার্জারি ডিপার্টমেন্ট আছে, একই ফ্লোরে সিসিইউ আছে, আইসিইউ উপরে ফ্লোরে আছে, যার জন্য পেশেন্ট এখানে ম্যানেজমেন্ট করা অনেক সহজ।
আচ্ছা।
এখানে জাস্ট প্রাইমারি পিসিআইটা এখানে আমাদের করা হয়ে থাকে রেগুলারই, পেশেন্ট আসলে আমরা প্রাইমারি পিসিআই করি।
আচ্ছা, অর্থাৎ একজন হৃদরোগে আক্রান্ত একজন মানুষ একদম কমপ্লিট একটা চিকিৎসা সেবা আজগর আলী হসপিটালের কার্ডিয়াক সেন্টার থেকে পেতে পারেন।
অবশ্যই এখানে সব ধরনের ফ্যাসিলিটিসই আছে।
আচ্ছা।
এখানে ইকোকার্ডিওগ্রাফি করা যায়, টি মানে ট্রান্সইসোফেজিয়াল ইকোকার্ডিও করা যায়, ডোবিটামিন স্ট্রেস টেস্ট করা যায়। এগুলো হচ্ছে সবই ইনভেস্টিগেশন, নন মানে ইন্টারভেনশনাল।
আচ্ছা।
আর যেগুলো হচ্ছে ইনভেসিভ, অ্যানজিওগ্রাম থেকে শুরু করে রিং লাগানো, পেসমেকার লাগানো, ইভেন আদার্স যেগুলো সমস্যা আছে, ইপি স্টাডি, মানে যাদের নাড়ির গতি অ্যাবনর্মাল থাকে, সেগুলোর চেষ্টার জন্য এখানে ইপি ক্যাথ ল্যাবও আছে, সব কিছুই করা যায়।
আচ্ছা স্যার, এখন আপনার কাছে একটু জানবো যে যাদের আসলে হার্ট অ্যাটাক হয়ে থাকে বা বিভিন্ন ধরনের হৃদরোগজনিত সমস্যা রয়েছে, তার হয়তো রিং পরানো হলো অথবা বাইপাস সার্জারি করা হলো, তার পরবর্তী সময়ে যদি সেই ব্যক্তিটি যদি যথাযথ নিয়ম মেনে না চলে, সেক্ষেত্রে তার আসলে কী কী ধরনের জটিলতা হতে পারে?
আমার ডায়াবেটিস কন্ট্রোল না করি, সিগারেট যদি খাই, রক্তের চর্বি কন্ট্রোল না করি, তাহলে তো আস্তে আস্তে ওটার মধ্যেও আবার সেই চর্বি আস্তে আস্তে জমতে থাকবে।
আচ্ছা।
অতএব এই জিনিসটা মানে মনে করার কারণ নাই যে আমি তো রিং লাগাইছি অতএব আমার আর কিছু করার দরকার নেই, সারা জীবন আমি ভালো থাকবো।
এবং অনেকের ক্ষেত্রে কিন্তু আমরা হ্যাঁ, এবং অনেকের ক্ষেত্রে কিন্তু আমরা দেখে থাকি যে তিনি হার্ট অ্যাটাকের জন্য যাবতীয় ঔষধ খাচ্ছেন, পর্যাপ্ত ঘুমানো তার হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে যতটুকু দরকার তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি সেটা কিন্তু তিনি মেনটেন করছেন না।
না, এটা তো অবশ্যই, কারণ হচ্ছে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটা কি করে আপনার বিভিন্ন ধরনের বাইপাস ট্রাক্টের মতো চ্যানেল তৈরি করে। মানে রক্তনালীগুলো এইভাবেই থাকে যে আপনার যদি তিনটা রক্তনালী থাকে, একটা ব্লক হয়ে গেলে আরেকটা থেকে নতুন করে রক্তনালী মানে গজিয়ে ওঠে, সে সাপ্লাইটা দেয়। হাঁটাহাঁটি করেন তাহলে এই ডিমান্ডটা ফুলফিল হয়, আদারওয়াইজ এই চ্যানেলটা তৈরি হয় না।
আচ্ছা।
এবং ওই যে বললাম যে আপনি যত বেশি ফিজিক্যালি এক্সারসাইজ থাকবেন, আপনার রক্তের চর্বি কম থাকবে, প্রেশার কন্ট্রোল থাকবে, ডায়াবেটিস কন্ট্রোল থাকবে, এই জন্যটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এখন বলতে পারেন যে আমি কি সিঁড়িতে উঠতে গেলে আমার সমস্যা? হ্যাঁ, আপনি ততক্ষণই হাঁটবেন, ততক্ষণই করবেন যতক্ষণই আপনি পারেন।
আচ্ছা, এবং সেটাও কিন্তু হয়তো নির্ভর করে যে ইন্ডিভিজুয়াল।
অবশ্যই অবশ্যই ইন্ডিভিজুয়াল, আপনি যতখানি পারবেন ততখানি করবেন, এইটুকু।
জি স্যার, আমরা আরও বিস্তারিত জানবো আপনার কাছ থেকে, একটা বিরতির সময় হয়ে গেছে।
ধন্যবাদ।
স্যার, বিরতির আগে আমরা আলোচনা করছিলাম যে হার্ট অ্যাটাকের রোগী যারা রয়েছে তাদের সার্জারি পরবর্তী সময়টাতে কি কি জটিলতা হতে পারে যদি তারা যথাযথভাবে কিছু নিয়ম কানুন মেনে না চলেন। এখন আপনার কাছে একটু জানবো, যাদের কার্ডিয়াক রিলেটেড প্রবলেম রয়েছে, আমরা জানি যে হাই ব্লাড প্রেশারের সাথে একটা ডিরেক্ট সম্পর্ক রয়েছে। তো এই ধরনের রোগীদের যদি ব্লাড প্রেশার হাই থাকে এবং তারা যদি ওই সল্টি খাবার বা লবণাক্ত খাবার যদি খায়, ক্ষেত্রে কতটুকু আসলে প্রভাব ফেলতে পারে?
প্রেশারটা কি? প্রেশার হচ্ছে যে আপনি কোনো একটা ধরেন আমাদের হার্ট কি করে, প্রতি সময়ে সে ব্লাডটাকে সারা শরীরে ছড়ায় দিচ্ছে এবং এটা একটা মানে চ্যানেলের মধ্যে দিচ্ছে। এখন এই যে টানেল বা এই চ্যানেলের মধ্যে যদি ব্লক থাকে তাহলে হার্টকে অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হবে ওই রক্তটাকে ছড়ায় দেওয়ার জন্য। Hypertension is this like this, যেটা হচ্ছে ফিজিক্যাল ব্লকেট। একটা হচ্ছে যে আপনি যেটা বললাম যে রক্ত চর্বি টর্বিতে ব্লকেট হলো, হাইপারটেনশন ইটসেলফ কী করে যে হার্টের ওই জায়গাটাকে অনেক শক্তি দিয়ে হার্টকে ব্লাডটাকে সারা শরীরে ছড়ায় দিতে হয়। অতএব এই ক্ষেত্রে আমার প্রেশার কন্ট্রোল রাখলে হার্টকে ওই জিনিসটা লোড নিতে হবে না, এবং হার্টকে যত আপনি লোড দেবেন ও রেস্টে থাকলে অনেক দিন ভালো থাকবে, অনেক দিন সুস্থ থাকবে। এই জায়গায় প্রেশার কন্ট্রোল করাটা খুবই জরুরি। আরেকটা আপনি কথা বলেছেন, সেটা হচ্ছে লবণ।
আচ্ছা।
অ্যাকচুয়ালি লবণকে আমরা বলি যে এটা হচ্ছে অনেক the poison, মানে যদি আপনি এক্সেস খান। এবং এটা মানে হাইপারটেনশন রোগীর ফার্স্ট কথা হচ্ছে রুল অফ থাম ওয়ান হচ্ছে আপনাকে লবণ জাতীয় খাবার কম খেতে হবে এবং হাঁটতে হবে।
আচ্ছা,
হাঁটলে হয় কি রক্তনালীগুলো প্রসারিত হয়ে যায়, তখন যে ব্লকেটটা থাকে সেটা থাকে না এবং প্রেশার অনেক কন্ট্রোল হয়ে যায়।
আরেকটা বিষয় জানবো, সেটি হচ্ছে আমার মনে হয় এটা হয়তো মিসকনসেপশন ডেফিনেটলি, যে অনেকে মনে করে যে আমার পাতে লবণ খাওয়া নিষেধ বা নর্মাল যে লবণটা সেটা খাওয়া নিষেধ, কিন্তু আমি একটু ভাজা লবণ খেতে পারবো। তো এই বিষয়টা যদি আমাদেরকে আরেকটু ক্লিয়ার করতেন যে কাঁচা লবণ বা ভাজা লবণ, সেই সাথে অনেকে কিন্তু পিঙ্ক সল্টও খেয়ে থাকে, তো এগুলো আসলে স্বাস্থ্যের জন্য কতটুকু ভালো, বিশেষ করে হার্টের জন্য?
না, এটাও একটা খুব, এটা একদমই ভুল ধারণা। লবণ যে কোনো ফর্মে হোক, সেটা আপনার সাদা হোক, পিঙ্ক হোক অথবা ভাজা হোক, লবণ লবণই, সে তার ক্ষতিকর কাজ করবে এবং প্রেশারের রোগীর জন্য লবণটাকে অ্যাভয়েড করতেই হবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি তরকারির মধ্যে যেটুকু খাচ্ছেন নর্মালি সেইটুকু করা যেতে পারে।
অনেক হার্টের রোগীরা আছেন যারা হয়তো জানেন তিনি সুস্থ আছেন, তার ব্লাড প্রেশারও নর্মাল আছে, কিন্তু রোজা রাখার কারণে দেখা যাচ্ছে তারা কিছুটা অস্বস্তি ফিল করেন। তো তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি, তারা কি আসলে রোজা রাখাটাকে আসলে কন্টিনিউ করবে কিনা?
না, আমি প্রথমেই বলেছি যে রোজা রাখতে মানে হার্টের রোগীদের সমস্যা নাই এবং প্রেশারের রোগীদের তো আরও সমস্যা হওয়ার কথা না, কারণ হচ্ছে যে তার প্রেশার তো এমনিই বেশি থাকে, রোজা থাকলে তার প্রেশারটা আরও কম থাকবে, কন্ট্রোল থাকবে। হ্যাঁ, আপনি এই ক্ষেত্রে বলতে পারেন যে আমার প্রেশার কমে যায়, সেক্ষেত্রে ওই যে বলছিলাম যে আপনি রিশিডিউল করতে হবে।
কোনো একজন হার্ট অ্যাটাকের রোগী বা স্বাভাবিক কোনো মানুষের যদি ব্লাড প্রেশার বাড়তি থাকে, তখন হয়তো তারা মেডিসিন খাচ্ছে, কিন্তু প্রেশারটা যখন কন্ট্রোলে চলে আসেন তখন তারা নিজেরা চিকিৎসকের পরামর্শ না নিয়ে ওষুধটা খাওয়া বন্ধ করে দেয়, এক্ষেত্রে আপনার পরামর্শ কি?
হ্যাঁ, এটাও একটা খুব মানে কমন প্রবলেম। এটা কমন প্রবলেম মানে কি, আসলে আমরা বাই নেচার কেউ নিজেদেরকে অসুস্থ ভাবতে চায় না, it is a fact. আপনি প্রেশার একবার হয়েছে, তখন হয়তো তার প্রেশারের ওষুধটা খাওয়া হলো, প্রেশারটা নর্মালে আসলো, সে তখন ভাবে যে আমি তো সুস্থ হয়ে গেছি, ছেড়ে দিলাম। কিন্তু উনি আর ফলো আপ করেন না যে উনি প্রেশারের ওষুধটা ছাড়ার পরে ওনার প্রেশারটা কত বাড়ছে, এটা কিন্তু দেখেন না। তো এইটা দেখা উচিত যে আমি মানে নর্মাল থাকলাম, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে ওষুধ বাদ দেওয়া যাবে না, এমন কোনো কথা না, কিন্তু ডাক্তারের সাথে কনসাল্ট করে আস্তে আস্তে আপনি প্রেশারটাকে সরে ওষুধ থেকে সরে আসতে পারেন।
আচ্ছা, অনেক সময় গবেষণা কিন্তু বলছে যে একেবারে ওষুধ বন্ধ করে দেওয়াটার সাথে স্ট্রোকের একটা ঝুঁকি রয়েছে।
যে পরিস্থিতিতে আপনার প্রেশারটার ওষুধ অবশ্যই প্রয়োজনীয় ছিল, সে জায়গা থেকে দেখেন আপনি যদি ওয়েট লস করেন, আপনি যদি আপনার লাইফ স্টাইল মডিফিকেশন করেন, আগে রাত 2টা 3টা পর্যন্ত কম্পিউটার টিপতেন, এখন সেখানে যদি আপনি 11টার দিকে ঘুমান, আপনি যদি সকালবেলা হাঁটেন এবং যে লবণ খাওয়াটা কমান এবং যে ফ্যাট জাতীয় খাবার কন্ট্রোলে আনেন, তাহলে মেবি আপনার ওষুধ হয়তো নাও লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকার করে আমাদেরকে বলে বোঝানোর জন্য যে একজন হৃদরোগী যদি সঠিক নিয়মে ওষুধ খায়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস যদি ঠিক থাকে, প্রপার ঘুমটা যদি হয়, তাহলে তাদের পক্ষে সুস্থ থাকা সম্ভব এবং এই রমজানেও তারা রোজা রেখে সুস্থ থাকতে পারবে।
অবশ্যই আমি আবারও বলছি যে রমজানে রোজা রাখা সম্ভব।
জি, সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন আজগর আলী হসপিটালের সৌজন্যে এখন টিভির বিশেষ আয়োজন রমজানের স্বাস্থ্য।
ওকে, অনেক ধন্যবাদ।
আশা করি আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে এবং আলোচনার মাধ্যমে আপনারা অনেকটাই নিশ্চিত হয়েছেন যে একজন হৃদরোগী বা একজন হার্ট অ্যাটাকে আক্রান্ত রোগী অবশ্যই রোজা রেখেও সুস্থ থাকতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখা হবে আবার আপনাদের সঙ্গে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।